একের পর এক বিজেপির ঘরে ভাঙন। এদিন মেখলিগঞ্জ মহকুমার উত্তর বড় হলদিবাড়ি অঞ্চলের উপপ্রধান বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এছাড়া ওই দিন বিধায়ক পরেশ চন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে তৃণমূল মহিলা কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদকের দায়িত্ব তুলে দিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
হলদিবাড়ি অঞ্চলের উপপ্রধান বুলবুলি রায় মণ্ডলকে তৃণমূল কংগ্রেস দলে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। উত্তর বড়।
সকলকে আরেকটি নতুন করে আনন্দের খবর, হলদিবাড়ি ব্লকের মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে এখানে উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, এই অঞ্চলটি আমাদেরই তৃণমূল কংগ্রেসেরই প্রধান। এখানে উপপ্রধান টসে বিজেপি জিতেছিল, সেই উপপ্রধান বুলবুলি রায় মণ্ডল আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে এই গ্রাম পঞ্চায়েতে মোট একুশ জন মেম্বারে একজন মারা গিয়েছেন, কুড়ি জনের মধ্যে তৃণমূল এগারো ছিল, আমরা এখন বারো হলাম, বিজেপি আট হল। আশা করছি খুব শিগগিরই বাকি পঞ্চায়েতরাও তারা আমাদের নেতৃত্বের সাথে যোগাযোগের মধ্যে আছে, তারা হয়তো যোগদান করবে। যাই হোক, বুলবুলি রায় প্রধানকে আমরা দলে স্বাগত জানিয়ে জানাচ্ছি এবং তিনি যে উদ্দেশ্য নিয়ে আমাদের দলে এসেছেন সেটা হচ্ছে এলাকার মানুষের সাথে কাজ করবার জন্য। যেহেতু গত পঞ্চায়েত নির্বাচনে তিনি তৃণমূলকে হারিয়েই সেই বুথে জিতেছেন, তো মানুষের প্রত্যাশা তার সাথে তার উপরে আছে, সেই প্রত্যাশা পূরণ করতে পারছেন না। সব প্রত্যাশা পূরণ করতে গেলে পরে যে তৃণমূলের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেসের, সেই ক্ষেত্রে উনি অনেক সুযোগ সুবিধা নিতে পারছিলেন না। মানবিক সহায়তা প্রকল্প অনেক অনেক প্রকল্পের সাথে তার বুথের মানুষের সাথে কানেক্ট করতে পারছিলেন না বিজেপির বাধা বিপত্তির জন্য। যাই হোক, মামাটি মানুষের উন্নয়নে সামিল হতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি একুশে জুলাইয়ের আগেই তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। তার সাথে আরেকটি খবর, এই বিধানসভা কেন্দ্রে আমাদের বিধায়ক প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, তিনি এই বিধানসভায় গত নির্বাচনে সামনে দাঁড়িয়ে উনি লড়াই করেছেন। ওনাদের পরিবারে একটি দুর্ঘটনা ঘটেছে। পরেশ অধিকারীর সুযোগ্য সন্তান ডক্টর তার ছেলে, তিনি তার অকাল প্রয়াণ হয়। তো তার ফলে বাবার সাথে রাজনীতির এই আঙ্গিনায় অঙ্কিতাকে অনেকটাই সময় দিতে হচ্ছে এবং তার ফলে অঙ্কিতাকে আমরা তার রেজাল্ট দেওয়া দিয়েছেন তিনি এবং গত নির্বাচনে আমরা এই বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছি। মেখলিগঞ্জের মানুষ আমাদের দলের পাশে থেকে, পরেশ অধিকারীর পাশে থেকে তারা এই রায় দিয়েছেন, সেই রায়কে আমরা স্বাগত জানিয়েছি, আমাদের জয়ে আমরা আনন্দিত। যার জন্য অঙ্কিতা অধিকারীকে আমরা দলের সেক্রেটারি হিসেবে, জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা হিসেবে আমরা আজকে নিয়োগপত্র দিচ্ছি।
পরিষেবা দিতে না পারি, তাহলে এখানে থেকে আমার লাভ? আমি যেন ভালোভাবে আমার গ্রামের লোককে কিছু কাজ কাজ পরিষেবা দিতে পারি ভালোভাবে, সেই জন্যই আমি তৃণমূলে যোগদান করছি।
আচ্ছা, এতদিন তো মেখলিগঞ্জে
না, আমাদের এখানে তেমন কোনো বিজেপির সাংসদ কোনো কাজকর্ম হয়নি, কোনো সুযোগও পাইনি আমি।
আমাদের কোচবিহার জেলার জেলা সভাপতি হিপ্পিদা, ওনার নির্দেশক্রমে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আগামী দিনে দলকে যাতে আবার সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই দায়িত্ব আমি যথাসাধ্যভাবে পালন করার চেষ্টা করব।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.